Hi everyone, good afternoon. সবাই লাইভটা জয়েন করে যাও। আগের লাইভ হঠাৎই কেটে গেল, নেটওয়ার্ক প্রচুর সমস্যা দিচ্ছে, যার জন্য না লাইভটা বারবার কেটে যাচ্ছে, আমি সম্পূর্ণ করতে পারছি না লাইভটা। তোমরা সবাই লাইভটা একটু জয়েন করে যাও তাড়াতাড়ি। সবাই লাইভটা একটু জয়েন করো, চটপট করে লাইভটা জয়েন করো, সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি, সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। একদমই বেশিক্ষণ সময় থাকবো না লাইভে, তার কারণ তোমরা অনেকেই ছিলে আমার এর আগের লাইভটা, অনেকেই ছিলে, কিন্তু এত সমস্যা দিচ্ছে আমার নেটওয়ার্ক সমস্যা, এত সমস্যা দিচ্ছে যার জন্য না লাইভটা বারবারই কেটে যাচ্ছে। তোমরা লাইভটা একটু তাড়াতাড়ি জয়েন করো, সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। একদমই পনেরোটা মিনিট লাইভে থাকবো, একদমই পনেরোটা মিনিট লাইভে থাকবো, তোমরা সবাই লাইভটা একটু জয়েন করে যাও তাড়াতাড়ি। রাশেদ, হাই, হ্যালো, কেমন আছো? আমি খুব ভালো আছি, thank you live জয়েনের জন্য। Arijit Roy, present please madam. Okay okay done. সবাই একটু লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। তো এর আগেও আমি লাইভে ছিলাম, কিন্তু লাইভটা একটু সমস্যার জন্য লাইভটা কেটে যাচ্ছে বারবার। সবাই একটু লাইভটা জয়েন করো তাড়াতাড়ি।
অরিজিৎ রয়, পুজোর কেনাকাটা, পুজোর কেনাকাটা, পুজোর কেনাকাটা এখনো হয়নি, পুজোর কেনাকাটা এখনো শুরু হয়নি। এবার স্টার্ট করব, এবার স্টার্ট করে সেই একদম পুজোর আগে তবে থামাবো। আর রাশেদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, হাসিটা অনেক মিষ্টি, thank you. Kapil Mukherjee, খুব সুন্দর লাগছে, thank you দাদা ভাই। কটা ড্রেস কিনবে? কটা ড্রেস কিনবো? এখনো তো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, দেখা যাক কটা কেনা যায়। মুস্তাক আহমেদ, আহ, কেমন আছেন আপু? আমি খুবই ভালো আছি, thank you. Arijit Roy, blue একটা কেনো। ব্লু, আচ্ছা ব্লু তাহলে রাখছি। বারো জন ওয়াচিং এ আছেন, thank you সকলকে। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি নদিয়াতে। কপিল মুখার্জি দাদা ভাই, thank you live জয়েনের জন্য। আমার বাড়ি নদিয়াতে, ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্টে। রাতের খাবার খাওয়া শেষ হয়নি আপু? রাত্রে খাবার, দুপুরের খাবারই এখনো খাওয়া হয়নি আমার।
সবাই একটু লাইভটা জয়েন করো। দশ জন ওয়াচিং এ আছো, thank you সকলকে। সবাই লাইভটা একটু জয়েন করে যাও তাড়াতাড়ি, দশ জন। যদিও আমি বেশিক্ষণ একদমই লাইভে থাকবো না, তার কারণ হচ্ছে আমি কিছুক্ষণ আগে আমি লাইভে এসেছিলাম, তো লাইভটা কেটে গেল যাই হোক কোনো একটা কারণে, তো যার জন্য আমি আবারও লাইভ শুরু করলাম। তোমরা লাইভটা একটু তাড়াতাড়ি জয়েন করে যাও, আমি বেশিক্ষণ লাইভে থাকছি না। ছ মিনিট তো হয়েই গেল লাইভ, আর দশ মিনিট মতো আছি লাইভে। তোমরা সবাই লাইভটা একটু জয়েন করে যাও তাড়াতাড়ি, সবাই একটু লাইভটা জয়েন করে যাও। আর যারা একদমই নতুন আসছো আমার লাইভে, তাদেরকে thank you, thank you. আর সাথে আমি বলবো ওয়াচ লাইভ এই লেখাটার উপরে তোমরা ক্লিক করে লাইভের ভিতরে আসতে পারবে। আর সবাই একটু লাইক করে দিও, সবাই একটু লাইক করো লাইভটায়। আর সাথে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে আমি এটাই বলবো যে আগামী দিনে ইন ফিউচার অনেক অনেক নিউ কনসেপ্ট, নিউ আইডিয়ার আর সাথে সাথে নিউ লুকের ভিডিও কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? প্রচুর প্রচুর ভিডিওই আসতে চলেছে, তো সেটা আমি সবাইকে একটু জানিয়ে রাখি। তো বলতে গেলে যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা, তারা সবসময় জান যে চান যে আমার কাছ থেকে আরো অনেক সুন্দর সুন্দর বেটার অনেক কিছু ভিডিও পেতে। তো যার জন্য একটু বলে দেওয়া, আগামী দিনে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আসতে চলেছে আমার চ্যানেলে। তো যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। নদিয়া খুব ভালো জায়গা শুনেছি। নদিয়ার কথা, হ্যাঁ নদিয়া তো খুবই ভালো জায়গা। নদিয়ার আমার দেবগ্রামের খুব কাছেই বাড়ি। সবাই একটু লাইভটা জয়েন করো। আচ্ছা ঠিক আছে, চলো আর দশ মিনিট আছি, লাইভটা একটু ঝটপট জয়েন করো। তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তো সবাই, আমিও চাই যে সবাই খুব খুব ভালো থাকে। যারা মানে যারা না মানে সবাই যারা আমার লাইভে আসো তোমরা, এমনকি কমেন্টস করতে থাকো, আমিও চাই যে তোমরা সবাই খুব ভালো থেকো। সমস্যা সমস্যা ছজন ওয়াচিং এ আছেন, thank you সকলকে। শঙ্কর কুমার, আপনি কি করেন? আমি আমার ডান্স চ্যানেল আছে। তেরো জন ওয়াচিং এ আছেন, thank you সকলকে, thank you, thank you. সাথে আমি এটাই বলবো, যারা একদমই নতুন আমার লাইভ জয়েন করছেন তাদেরকে অবশ্যই বলবো যে তো আমি ডেলি টু টাইমস লাইভে আসি, তো যারা ইন্টারেস্টেড আমার লাইভে আসতে তাদেরকে আমি অবশ্যই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমি আজকে রাত পৌনে নটা থেকে আমি লাইভ শুরু করব, টাইম টেবিলটা একটু এগিয়ে এনেছি, তো পৌনে নটা থেকে আমি লাইভ শুরু করব। যারা আমার লাইভে আসতে চান ইন্টারেস্টেড, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you সকলকে।
কুমার অনিমেষ, নোজ রিং, আচ্ছা okay, nice nose ring, thank you. তোমার বাড়ি কোথায় দিদি? It's Isha official, thank you sister. আমার বাড়ি ইন্ডিয়াতে, India West Bengal, Nadia district. Kumar Animesh hi hello, thank Koel Mondal hi hello, thank you দিদি ভাই, thank you live জয়েনের জন্য। সবাই একটু লাইভটা জয়েন করে যাও, দশজন ওয়াচিং এ আছো, thank you সকলকে, দশজন ওয়াচিং এ আছেন। আমি তো সবাইকে বলবো যে সবাই একটু লাইকটা করে দেবেন। তো ওয়াচ লাইভ এই লেখাটার উপর ক্লিক করলেই আপনারা লাইভের ভিতরে আসতে পারবেন, সবাই একটু লাইকটা করে দেবেন। কোয়েল মন্ডল, নদিয়ার কোথায় বাড়ি তোমার? নদিয়ার আমার দেবগ্রামের খুব কাছে বাড়ি। আচ্ছা, নদিয়া থেকে আমার লাইভ কারা কারা জয়েন হয়ে, অবশ্যই যদি কেউ থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। কে কোন লোকেশন থেকে আমার লাইভ দেখছো সেটাও অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। এগারো মিনিট ডান হয়ে গেছে, তো আর পাঁচ মিনিট আছি আমি লাইভে। লাইভটা সবাই একটু চটপট করে জয়েন করে যান। আর পাঁচ মিনিট আছি লাইভে, আবারও রাত্রিতে লাইভে আসছি, পনেরো নটা থেকে আমি লাইভ শুরু করব। তো আবারও রাত্রিতে আমি এক ঘন্টা লাইভ করব। আপনারা সবাই যারা আমার লাইভে আসতে ভালোবাসেন তারা অবশ্যই লাইভ জয়েন করবেন, সাথে লাইভটা জয়েন করবেন কি করে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি যখনই লাইভে আসবো নোটিফিকেশনটা পেয়ে যাবেন, সেখান থেকে লাইভটা জয়েন করতে পারবেন। উমের রাজা, ওকে thank you live জয়েনের জন্য। কেউ সরি কমেন্টস কেউ ডিলিট করেন না, ঠিক আছে? লাইভে কমেন্টস কেউ ডিলিট করেন না। যদি কিছু প্রবলেম হয়, মিস্টেক হয় কিছু স্পেলিং, তাহলে আমি বলবো সেকেন্ড বার কমেন্ট করুন, কিন্তু কমেন্ট কেউ ডিলিট করবেন না। কোয়েল মন্ডল, আমি নদিয়া, আমার নদিয়া, আচ্ছা আচ্ছা নদিয়া থেকে আমার লাইভ দেখছো দিদিভাই, thank you. Kartik Chandra Patra, thank you live জয়েনের জন্য। কোয়েল মন্ডল, আমার বাড়ি তেহট্ট, আচ্ছা তেহট্ট, তেহট্ট, আচ্ছা হ্যাঁ নদিয়া তো তেহট্ট, thank you Tehatta থেকে আমার লাইভ দেখার জন্য।
যারা আসছেন লাইভে, কেউ যদি কমেন্ট কিছু মিস্টেক হয়ে যায়, স্পেলিং মিস্টেক হয়ে যায়, তাহলেও কমেন্টস কেউ ডিলিট করবেন না, এটাই আমি বারবার বলি, ঠিক আছে? সে গুড ব্যাড কমেন্টস তো আসবেই, কিন্তু তবুও যদি কারোর কিছু স্পেলিং মিস্টেক হয়ে যায় তো আমি বলবো যে কেউ স্পেলিং মিস্টেকের কারণে শুধুমাত্র কমেন্টটা ডিলিট করবেন না। Asif on fire, thank you live জয়েনের জন্য। আচ্ছা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেন, এমনকি আমার লাইভে এসেছেন, এটাই আপনি বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সোহাম শাহ, কেমন আছো সিস্টার? আমি খুবই ভালো আছি, thank you Soham Shah, thank you brother live জয়েনের জন্য। শাহিদ শেখ, thank you লাইভের জন্য, লাইভে আসার জন্য। তোমার চশমার পাওয়ার কত? আমার চশমার পাওয়ার দেখতে হবে, মনে নেই। কোয়েল মন্ডল, তোমার খাওয়া হয়ে গেছে? না না, এখনো আমার লাঞ্চ হয়নি। রাত্রিতে কটার সময় আসবে সেটা বলো। রাত্রিতে আসবো পৌনে নটা থেকে, পৌনে নটা থেকে লাইভ শুরু করব। মা কেমন আছে? মা আমার খুব ভালোই আছে। আচ্ছা, আসিফ অন ফায়ার, আচ্ছা তোমার লাইফ টাইম অনেক সুন্দরভাবে, আচ্ছা মনের দুয়ার ভাবে উপভোগ করতেছি, এমন সুন্দর লাগে আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমার অন্তরের অন্তঃস্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা তোমাকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা কমেন্টস আপনি করেছেন, অসংখ্য ধন্যবাদ। তারিক মাহমুদ, আমি বাংলাদেশ থেকে তোমাকে দেখছি, লাইভ ভালো হচ্ছে দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে বাংলাদেশ থেকে আমার লাইভ জয়েন করার জন্য। সবুজ, অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েনের জন্য। সোম শাহ, মার খেয়াল রাখবে, ওকে, একদম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। পাঁচজন ওয়াচিং এ আছেন, thank you সকলকে, thank you. কোয়েল মন্ডল, আমি আহ করে দিয়েছি, জীবনের পথে অনেক এগিয়ে যাও। একদম খুব সুন্দর একটা কথা বলেছেন দিদিভাই, thank you আপনাকে, আপনার জন্য বেস্ট অফ লাক। সবাই একটু লাইভটা জয়েন করে যাও, যদিও পনেরো মিনিট হয়ে গেছে, তো আমি বলেইছিলাম ফার্স্টে, লাইভের ফার্স্টেই বলেছিলাম যে কিছুক্ষণ আগে আমি যেহেতু লাইভে ছিলামও, তো সেকেন্ড বার আমি আবারও লাইভে আসলাম। তো চলো আমি এবার লাইভটা অফ করছি। তো যারা আমার রাত্রে লাইভে জয়েন করতে চাও, যারা একদমই এখন নতুন আসলেন, তাদেরকে বলবো শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি লাইভে আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ডিটি ভাইবস, রাধে রাধে, রাধে রাধে।
দিটি ভাইবস, আচ্ছা একবার স্মাইল করো, স্মাইল। মানসারাম হাই হ্যালো। এই তোমরা সবাই আমার, যদিও এখন যারা আসছেন আমার লাইভে অনেকেই নতুন চ্যানেলস, এর আগে মানে আমার লাইভে নতুন, তো এর আগে জানি না তো আমার লাইভে আপনারা এসেছিলেন কিনা, কিন্তু যারা আমার লাইভে একদমই অনেক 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 দিন এবং প্রত্যেকটা দিন আসে, প্রত্যেকটা দিনই জয়েন করেন, তারা কিন্তু সবাই তোমরা আমার হাসিটাকে দেখছি অনেক অনেক বেশি ভালোবাসো, কি তাই তো, ঠিক বললাম তো? ছজন ওয়াচিং এ আছেন, thank you সকলকে। সবুজ, তুমি কত সুন্দর তুমি জানো না, কি যে মায়া দুটি চোখে, ওই চোখে চোখ রেখে হারিয়েছি মন একটি চোখেরই পলকে। খুব সুন্দরভাবে লিখেছেন আপনি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ছজন ওয়াচিং এ আছেন, thank you সকলকে, thank you. আটজন লাইক ডান করে দিয়েছেন, thanks for all and loves for all. Okay চলো আমার লাইভটা আমি এখনকার মতো শেষ করলাম। আর তার সাথে আমি বলবো যে যারা আমার লাইভে এখন পর্যন্ত আসলে, যে সমস্ত নতুন চ্যানেলস আমার লাইভে আসলেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে যদি নেক্সট লাইভগুলো তোমরা জয়েন করতে চাও আর আমার ডান্স শর্টসগুলো তোমরা যদি অবশ্যই দেখতে চাও, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। কি আমার চ্যানেলের নাম তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, শিল্পা দাস ডবল ওয়ান, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। মনীষা শর্মা thank you দিদিভাই লাইভ জয়েনের জন্য। কৌশিক মন্ডল কেমন আছো তুমি? আমি খুবই ভালো আছি। সঞ্জয় কর কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। কোয়েল মন্ডল প্লিজ, কি বললে প্লিজ? আচ্ছা হয়তো কমেন্টস মিস করেছি, আরেকবার বলো। সঞ্জয় কর আমার নামটা নাও, এই যে নিয়ে নিলাম। আহ সবুজ ভালো থাকেন। আচ্ছা দাদা ভাই আপনিও খুব ভালো থাকবেন। সঞ্জয় কর তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। তোমার ফেসবুক আইডি আছে? হ্যাঁ আছে, শিল্পা দাস। শিল্পা দাস সার্চ করবেন তো পেয়ে যাবেন। তো অনেকেই আপনারা শিল্পা দাস সার্চ করার পরও পাচ্ছেন না, তাদের জন্য আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে তারপর আমার ইউটিউবের ডেসক্রিপশনে এসে মোর যে অপশনটা পাবেন, তো সেখানে ক্লিক করলে দুটো লিঙ্ক দেওয়া আছে, একটা ফেসবুক একটা ইনস্টাগ্রাম, সেখান থেকে আমার ফেসবুকে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। Thank you. কি Bapraj Das, hi hello, thank you. Kaushik Bakuli আমি তোমার পাশে আছি, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। সঞ্জয় কর তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে? আচ্ছা ফ্রেন্ড রিকোয়েস্ট বলতে আমার তো ফলো সেকশন করা আছে, তো ফ্রেন্ড টোটাল কমপ্লিট হয়ে গেছে চার হাজার নশো নিরানব্বই কমপ্লিট হয়ে যাওয়ার পর তো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয় না। তো আপনি অবশ্যই আমার যদি ভিডিও দেখতে চান তাহলে ফলো করে দেবেন, ঠিক আছে? তো অবশ্যই শেষ যে পোস্ট করেছে সেখানে একটা কমেন্ট রাখবেন, তাহলে আমি দেখে নিতে পারবো। Thank you.
কেমন আছো? আমি খুবই ভালো আছি Bapraj Das, thank you live join করার জন্য। সঞ্জয় কর, আজকে দুপুরে কি খেয়েছো? আজকে দুপুর আমার এখনো লাঞ্চ কমপ্লিট হয়নি। আপু ভালো আছো? তোমাকে অনেক সুন্দর লাগছে, বিউটিফুল। হ্যাঁ আমি খুবই ভালো আছি, thank you live জয়েনের জন্য। Manab, thank you live জয়েনের জন্য। সঞ্জয় কর ইনস্টা আইডিতে, হ্যাঁ এই যে ইউটিউবে ডিসক্রিপশনে আসে মোর ক্লিক ক্লিক করবেন, তো সেখান থেকে দুটো দুটো লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে আপনি জয়েন হয়ে যেতে পারবেন। ইনস্টাগ্রাম ফেসবুক দুটোতেই জয়েন হয়ে যেতে পারবেন। হাই রাহুল ফ্রম মেদিনীপুর, কেমন আছো শিল্পা সেটি? আমি খুবই ভালো আছি। আচ্ছা মেদিনীপুর থেকে লাইভ দেখার জন্য thank you. আচ্ছা কেউ মেসেজ ডিলিট করবেন না, কমেন্টস কেন ডিলিট করেন আপনারা? কমেন্ট ডিলিট করবেন না লাইভে এসে। আমি বলি না যে স্পেলিং মিস্টেক হোক কোনো অসুবিধা না, তো আরেকবার দ্বিতীয়বার করে দেবেন, কোনো অসুবিধা না, যা কিন্তু তবুও কেউ কমেন্টস ডিলিট করবেন না। কোয়েল মন্ডল আর একটু থেকে যাও। আচ্ছা আচ্ছা হ্যাঁ আছি। তোমার বাবা মা কেমন আছে? সবাই খুব ভালো আছে। Sujan hi, hello, hi, hi wood designer double zero nine, thank you live জয়েনের জন্য। আমি পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া চপ বিখ্যাত, ওখান থেকে আমি ও হা পাঁশকুড়া চপ কিন্তু আমি খেয়েছি। Thank you live জয়েনের জন্য আপনাকে। হাই দিদি, hello, like done. S R wood design designer double zero nine, thank you. Soma official, বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে দিদি ভাই। Koel Mondal, thank you. Jeet Roy, hello, hi. Rahul, তুমি কি করো শিল্পা? আমার ডান্স চ্যানেল আছে। শিবা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। বারো জন ওয়াচিং এ আছেন, thank you সকলকে, thank you. সবাই লাইভটা একটু জয়েন করে যাও চটপট করে, ঠিক আছে? সঞ্জয় কর, আচ্ছা আমি ডেলি লাইভ আসি, ঠিক আছে? ফেসবুক ইনস্টাগ্রাম দুটোতেই আমি অবশ্যই সোশ্যালি আমি লাইভে আসি। তো যদি আমি লাইভ করি তো সেখানে যদি কিছু বলতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন। Thank you আপনাকে। Jeet Roy, hello, hi. Soma official, আমিও পাঁশকুড়া থেকে বলছি। ওয়াও, thank you দিদি ভাই পাঁশকুড়া থেকে আমার লাইভ জয়েন করার জন্য। পাঁশকুড়া চপ আমি কিন্তু খেয়েছি, আমার দারুণ লেগেছিল। ফানি টিভি, হাই, হ্যালো। আর সবাই একটু লাইভটা জয়েন করো, সবাই একটু লাইভটা জয়েন করো। আর সঞ্জয় কর, তুমি কি নিয়ে পড়াশোনা করেছো? আমি এম এ কমপ্লিট করেছি বাংলাতে।
Jeet Roy, thank you live জয়েনের জন্য, ঠিক আছে? যারা আমাকে বলছো যে আমাকে অনেক অনেক ভালোবাসো, তাদেরকে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার ভিডিওগুলোকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, ঠিক আছে? এম ডি হাসান, হাই আপু কেমন আছো? আমি খুবই ভালো আছি। অরিন্দম মুখার্জি, তুমি thank you Arindam Mukherjee দাদাভাই, thank you live জয়েনের জন্য। রাহুল ফার্স্ট তোমাকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যারা একদমই ফার্স্ট আমার লাইভ জয়েন করছেন তাদেরকে thank you. আমি অবশ্যই বলবো সেকেন্ড লাইভ যদি নেক্সট লাইভ জয়েন করতে চান, এমনকি আমার ডান্স শর্টস গুলো যদি দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দিদি আবার লাইভ এলেন? হ্যাঁ, লাইভের কিছু সমস্যা ছিল তো আগের লাইভটা, যার জন্য কেটে গেল, তো আমি লাইভটা সম্পূর্ণ মানে একদম the end করতে পারিনি, যার জন্য আবার লাইভে আসলাম। Thank you Sanjay Sikdar, thank you. Jeet Roy, thank you live জয়েনের জন্য। সোমা অফিসিয়াল, তুমি কি বোন প্রোগ্রাম করতে এসেছিলে? পাঁশকুড়া চপ খেয়েছো? না, আমি ওখানে একটু ঘুরতে গেছিলাম। পাঁশকুড়া চপ খেয়েছি, আমি দুবার খেয়েছি। তোমার নাম কি? আমার নাম শিল্পা। অশোক রয়, হাই, হ্যালো। তরুণ নন্দী দিদি ভাই, thank you live জয়েনের জন্য। কেমন আছো বলো ভাই? আফসানা ঢালি, হাই বোন ভালো আছো? হ্যাঁ দিদি ভাই খুব ভালো আছি, thank you লাইভের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তরুণ নন্দী, আমার সোনা দিদি, আমার সোনা ভাই খুব ভালো। কোয়েল মন্ডল, আমাদের বাড়িতে কবে আসছো? কোয়েল মন্ডল, আচ্ছা অবশ্যই যাবো একদিন, তোমার বার্থডেতে যাব, ঠিক আছে? সোমা তুমি পাঁশকুড়ার কোন? আচ্ছা আচ্ছা, ওটা সোমা দিদিকে হয়তো কমেন্টসটা রেখেছেন সঞ্জয় কর দাদা ভাই, অবশ্যই কমেন্টস রিপ্লাই করতে পারেন। দাঁড়াও তোমার ভিডিওগুলো একটু দেখে আসি। আচ্ছা ঠিক আছে, অবশ্যই অলওয়েজ welcome. Ashok রয় দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। শিবা, আহ বুঝতে পারলাম না আপনার কমেন্টস। সুমন দাস, হাই দিদি কেমন আছো? ভালো নেই, ভালো নেই, এটা কি আমাকে জিজ্ঞাসা করলেন? বুঝতে পারলাম না তো। হ্যাঁ আমি তো খুবই ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। সুমন দাস thank you লাইভে আসার জন্য। Rabbi hi hello, thank you লাইভে আসার জন্য। সবাই একটু লাইভটা জয়েন করে যাও তাড়াতাড়ি, সবাই একটু লাইভটা জয়েন করে যাও। আজকে কিন্তু আমাকে একদমই কাউকে বলতে হয়নি যে লাইভে লাইক করার জন্য, সবাই একটু লাইকটা, আর যারা এখনো করনি তারা সবাই একটু লাইকটা করে দিও, ঠিক আছে? সবাই লাইক, সবাই একটু লাইক করে দিও। তরুণ নন্দী, সোনা দিদি তোমার লাইভে কতদিন কেন আসেনি বলো তো? আহ হয়তো কাজে ব্যস্ত ছিলে, এটাই হয়তো হবে। অশোক রয় দিদি তোমার নাম কি? আহ আমার নাম শিল্পা।
তোমার নামটা অনেক কিউট, thank you. আমার সোনা দিদি খারাপ থাকতেই পারে না, একদম। সবাইকে ভালো রাখতে হবে, তাহলে আমি কি করে খারাপ থাকি, তাই না? সুমন দাস, ভাত খাইছো? না না, ভাত খাওয়া হয়নি, এখনো লাঞ্চ করা হয়নি আমার। সুমন দাস, বাড়ি কোন জায়গায়? বাড়ি আমার নদিয়াতে। আচ্ছা, আমি একটা কথা বলি যে কেউ কমেন্টস ডিলিট করবেন না, ঠিক আছে? যদিও কিছু স্পেলিং মিস্টেক হয়ে যায়, তবুও কেউ কমেন্ট ডিলিট করবেন না। Thank you সকলকে। তরুণ নন্দী, না দিদি, না দিদি ব্যস্ত ছিলাম না। না দিদি ব্যস্ত ছিলাম না। আচ্ছা, তাহলে হয়তো যাই হোক কোনো একটা কারণে হয়তো লাইভে আসতে পারোনি, তো এরকম হতেই পারে, কোনো ব্যাপার না। কবে আসবে আমাদের বেড়া আমাদের বাড়িতে বেড়াতে সেটা বলো। আচ্ছা, আমি ওই যে বললাম কোয়েল মন্ডল দিদিভাই, তো আমি আপনাকে বললাম আপনার বার্থডেতে না হয় যাবো, তোমার বার্থডেতে অবশ্যই যাচ্ছি। উম তুমি ধূমকেতু মুভিটা দেখে এসেছো? আহ না, ধূমকেতু মুভি আমি এখনো পর্যন্ত দেখতে পারিনি, এখনো পর্যন্ত দেখতে পারিনি। কোয়েল মন্ডল, আহ মনে মনে থাকে যেন। আচ্ছা অবশ্যই, তুমি যদি আমাকে নিমন্ত্রণ করো অবশ্যই আমি যাচ্ছি। Ranjit Mondal, hi, hello. Tarun Nandi, আমি আমার সোনা দিদিকে না দেখে আমার সোনা দিদির একটা আবক্ষ তৈরি করছিলাম, যেটা আমার লেখার একটা বিষয়। তাই তার মানে লেখাটা তো ম্যাগাজিনটা হয়তো মানে অনেক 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 মানে আমার জন্য অনেক অনেক সুন্দর হতে চলছে।